নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোরা। আগামী জন্মাষ্টমী তিথিতে পুত্র প্রদানকারী পুত্রপ্রদ গোপাল কবচ হোমযজ্ঞ ও কিছু গুপ্ত ক্রিয়ার মাধ্যমে প্রস্তুত করা হবে। যে সমস্ত মা এবং বোনেরা দীর্ঘদিন বিবাহের পরেও সন্তান লাভে ব্যর্থ, তাদের জন্য এই কবচ অত্যন্ত ফলপ্রদায়ী এবং নিষ্ঠা ও ভক্তি সহকারে এই কবচ ধারণ করলে আপনি অবশ্যই সন্তান লাভ করবেন। কারণ সমস্ত কিছুর উপরে আমাদের মাথার উপরে যিনি আছেন সেই ভগবত কৃপায় সব কিছুই সম্ভব, অসম্ভব বলে সেখানে কিছু নেই। তাই যাদের প্রয়োজন তারা সত্বর যোগাযোগ করুন, গ্যারেন্টি সহকারে এই কাজটি করা হবে। নমস্কার।